জি বলেন আপনি। হ্যাঁ।
জি, শেখ হাসিনা এটি বলেছেন। তো এটা বলার কারণে তোমাদের রিঅ্যাকশন কি? তারা কিন্তু ওই ভিসা রেস্ট্রিকশনকে তারা আবার পুনরাবৃত্তি করে, যেটা না বললেও হইতো, যে এই পজিশন এন্ড অপোজিশন। আপনি যদি এটা দেখান তাহলে আমি মানে আলোচনা করতে সুবিধা হবে।
আমি একটু দেখাই, হ্যাঁ।
যদি এটা ওই যে বাংলাদেশের একটা মানে প্রপাগান্ডা মেশিন সরকারে খুব বিকৃতভাবে রিপোর্ট করেছে। তো যেটি হয়েছে,
A little bit. I've gotten your question. Go ahead.
Thank you.
Yeah.
Thank you, Vedan.
Yeah.
Bangladesh ruling Prime Minister Hasina reacted to the new visa policy by saying she does not have any headache as US issuing any, she does not have any headache who is giving restriction or imposing sanction. There is, it is not only the ocean, there is another more, Atlantic is the not only ocean. So though her party man described that the US new visa policy is for the opposition to bring them in the election under her government, so, but the political parties, civil society groups do not believe that Sheikh Hasina will go for a free, fair, credible election, as she did not keep her promise in 2014 and 2018.
Well, the
So how could you believe that Sheikh Hasina will go for a neutral, credible election?
United States is committed to the promotion of democracy and free and fair elections all over the world. The government, political parties, civil society, and the media in Bangladesh have all expressed their desire that the upcoming national elections be free, fair, and peaceful. And in support of those free and fair and peaceful elections, the U.S. announced, as you so noted a number of weeks ago, a new policy that allows us to impose visa restrictions on Bangladeshi individuals, including current or former Bangladeshi officials, pro or government or opposition political party members, and others believed to be responsible for or complicit in undermining the democratic election process in Bangladesh. I'm going to work the room.
G.
তো যেটি শেখ হাসিনা এই কথাটি বলেছেন যে তার আরো মহাসাগর আছে, তিনি অন্যদিকে যাবেন। যদিও শেখ হাসিনা এগুলো হলো কথাবার্তা হলো সে যে কোনো মূল্যে কোনো কিছু যদি না থাকে, মানে কোনো একটা মানে আসে না যে সাগরের মধ্যে কেউ একটু খড়কুটো পেয়েও একটু থাকতে চায়। তো শেখ হাসিনা মসনদের এত মজা পেয়েছেন, বিশেষ করে 2 দশকের মতো, 1 দশকের বেশি সময় ধরে ক্ষমতা থাকে, তার এই দেশের ইন্টারেস্ট, জাতীয় ইন্টারেস্ট, অর্থনৈতিক প্রগ্রেস, এগুলি কোনো যায় আসে না। তার বিন্দু মাত্র যদি একদম সব যদি জিরো হয়ে যায়, সব যদিও শূন্যের কোঠায় রিজার্ভ থেকে শুরু করে, এটা অন্য আলোচনা, অর্থনৈতিক আলোচনা আমরা যদি আলাপ করি তাহলে আলাপ করব, যে তাতে কিন্তু যায় আসে না। তার হলো যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে। এবং যে কথাগুলা শেখ হাসিনা বলেছেন, আমি এটা জানতে চেয়েছি যে এটার রিয়াকশন কি, রিয়াকশনে কিন্তু শেখ হাসিনাকে মনে করিয়ে দিয়েছে ডেপুটি মানে এটা রিয়াকশনে বাংলাদেশকে, সরকারকে, যে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভিসা রেস্ট্রিকশন আরোপ করেছে এবং এটার মধ্যে এটার আওতায় পড়বেন সরকারি কর্মকর্তা সাবেক এবং বর্তমান, মনে করিয়ে দিয়েছে, এবং সরকারি দলের সঙ্গে সংশ্লিষ্ট যারা এবং বিরোধী দলের, এবং যারা যারা নির্বাচন জাতীয় বাংলাদেশের গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের পথে যারা অন্তরায় হয়ে দাঁড়াবে বাংলায় করলে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। এবং কেন তারা ভিসা স্যাংশন দিয়েছে, এটি ঘোষণা দিয়েছে, স্যাংশন দেয় না, ঘোষণা দিয়েছে। তারা বলেছে যে বাংলাদেশের মানুষ, সরকার, জনগণ, সিভিল সোসাইটি, মিডিয়া সকলে বাংলাদেশে একটি অবাধ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে। এই আকাঙ্ক্ষাকে সাপোর্ট করার জন্য যুক্তরাষ্ট্রের তরফে এই ভিসা নীতি ঘোষণা করা হয়েছে যে যারা যারা এই আকাঙ্ক্ষার পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। সরকার প্রথমে বলল যে এটি বিরোধী দলকে শায়েস্তা করার জন্য দিয়েছে, তাদেরকে সরকার আনার জন্য দিয়েছে। তাহলে তোমার অসুবিধাটা কি? তাহলে তুমি কেন অন্য সাগরের দিকে যাচ্ছ? তাহলে তোমার প্রবলেমটা কোথায়? এতদিন তোমরা বললা যেটা বিরোধী দলকে নির্বাচনে আনার জন্য দিয়েছে, এখন বলতেছে যে আর যাবো না। তো এই যে এই কথাগুলো, মানে তারা যে মানে একটা মিথ্যা বলে ওইটাকে তারা আবার জাস্টিফাই করতে পারে না এবং সত্যটা বেরিয়ে যায় নিজের অজান্তে। এবং আমরা জানি, আপনারাও নিশ্চয়ই জানার কথা, অনেক ভিসা রেস্ট্রিকশন তারা পাবলিক করে না, হয়তো পডিয়াম থেকে বলতে পারবে না, তার মানে যে আমরা জানি না তা না, অনেকেই হয়তো এই ঘটনাগুলো জানেন এবং অনেকের ব্যাপারে বলে দেয়া হয়েছে যে এরা এরা আর পাবেন না যেতে। এবং যুক্তরাষ্ট্রের ভিসা রেস্ট্রিকশন কিন্তু, ভিসা আমি অ্যাপ্লাই করলাম আমাকে দিল না, সেটা অন্য জিনিস, সেটার জন্য কিন্তু আমি কোনো বিপত্তির মুখে পড়ব না, কিন্তু আমাকে ভিসা রেস্ট্রিক্ট করা হয়েছে, এর সঙ্গে অনেকগুলো আনুষাঙ্গিকতা জড়িত। কারণ আমাদের শুধু যুক্তরাষ্ট্র না তো, যুক্তরাষ্ট্রকে অনেকে অফিসিয়ালি ফলো করে ঘোষণা দিয়ে, অনেকে আনঅফিসিয়ালি ফলো করে। উদাহরণ হিসেবে বলা যায় কানাডার কথা, ইউরোপ।
আর মুশফিক ভাই, ভিসা রেস্ট্রিকশনের ক্ষেত্রে তাদের প্রথম যে কারণটা তারা উল্লেখ করে, এই জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি।
হ্যাঁ, তো এই এবং এটি কিন্তু ধরেন নানা বিষয়ের সাথে জড়িত। আপনি যুক্তরাষ্ট্রকে কিভাবে বাদ দিবেন? আপনি যে এই যে ইনফরমেশন টেকনোলজি, এই যে আউটসোর্সিং, এই যে আমরা কথা বলছি গুগল, ইউটিউব, ইন্টারনেট, আপনার সকল কিছুই মানে মূল, আপনি সুপার পাওয়ার বলতে যা বোঝায়, এখন তো যুক্তরাষ্ট্রের এটা অবশ্য এই যে এই এককভাবে যে একটা সুপার পাওয়ার, সেটা নিয়ে আমরা সমালোচনা করতে পারি, যেটা হওয়া, এটা ব্যালেন্স থাকা দরকার ছিল, কিন্তু এখনো পর্যন্ত একক জ্ঞান, বিজ্ঞান, জ্ঞান গরিমায়, শিক্ষা দীক্ষায়, মানে অর্থনীতিতে, সবকিছুতে। সুতরাং এটাকে টেক্কা দেওয়ার মতো আরেকটা দেশ কিন্তু গড়ে উঠেনি, এবং সেটার সবকিছু মিলিয়ে মানে এই এক্সিস্টেন্সটা। সুতরাং এবং বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের টাইজ কি? বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের টাইজ হচ্ছে, যেমন গত বছরই আমি যদি বলি, 12 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে যুক্তরাষ্ট্র, মানে তৈরি পোশাক 12 বিলিয়ন ডলারের পণ্য কিনেছে যুক্তরাষ্ট্র। তার বিপরীতে কি যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে, মানে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ কি কিনেছে? 1 বিলিয়ন ডলারেরও নিচে প্রোডাক্ট কিনেছে। পক্ষান্তরে আপনি দেখুন, আমি যাদের কথা বলছি যে আমাদের বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র ভারত, তো ভারতের সঙ্গে আপনি ট্রেড ডেফিসিটটা দেখুন, আপনি বৈষম্যটা দেখুন। ভারত যে সমস্ত দেশে তাদের পণ্য রপ্তানি করে পৃথিবীতে, তার মধ্যে বাংলাদেশ হচ্ছে চতুর্থ অবস্থানে এখন। অর্থাৎ বাংলাদেশ তাদের বাজার হলো 4 নম্বরে সারা দুনিয়ার মধ্যে, এবং এই বাজেট ঘাটতির পরিমাণ 1418 কোটি ডলার, এবং 2020-21 সালে যেটা ছিল 860 কোটি ডলার, মানে ঘাটতি। অর্থাৎ বাংলাদেশ থেকে যে পরিমাণ পণ্য ভারত থেকে আনা হচ্ছে, এটা পাহাড় সম ব্যবধান। চীনের সাথে আপনি দেখুন 13 বিলিয়ন ডলার যে পরিমাণ যুক্তরাষ্ট্র আমাদের কাছ থেকে কিনেছে, ঠিক সেই পরিমাণ চীন কিন্তু, বাংলাদেশ কিন্তু চীন থেকে 13 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে, 13 বিলিয়ন ডলারের। আর সেখানে মানে বাংলাদেশের মোট আমদানি হচ্ছে 20% চীন থেকে। আপনি দেখুন যে যুক্তরাষ্ট্রের হচ্ছে ওয়ান ওয়ে ট্রাফিক, আপনি একতরফা ভাবে মানে বলা চলে এখানে। এবং আমাদের যে আপনি গ্যাস উৎপাদনের ক্ষেত্রে সেভরন প্রায় 2000 ঘনফুট গ্যাস প্রতিদিন উত্তোলিত হচ্ছে সেভরনের মাধ্যমে। তাদের ইনভেস্টমেন্ট আছে গ্যাস, IT, pharmaceuticals বিভিন্ন ক্ষেত্রে। এবং প্রায় যুক্তরাষ্ট্রের সরাসরি অবদান হচ্ছে আমাদের এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হলো 20%, 20% হলো যুক্তরাষ্ট্রের কন্ট্রিবিউশন, এবং আমাদের যে বিদেশে রপ্তানি হয় 18%।
মুশফিক ভাই, এই যে ধরেন সর্বশেষ
এবং এই যে রেমিটেন্স ক্ষেত্রে বাংলাদেশ এখন হচ্ছে যুক্তরাষ্ট্র হলো 7 বিলিয়ন ডলার মানে প্রেরণ করেছে, মানে এখন হলো লার্জেস্ট। সুতরাং আপনি তো শেখ হাসিনার তো এগুলো তোয়াক্কা করার দরকার নাই, এটা মানে বুঝতেছে, তার হলো ক্ষমতায় থাকা।
না, একটি জনবান্ধব সরকার যদি হইতো, গণতান্ত্রিক সরকার যদি হতো, তাহলে যে সর্বশেষ করোনার সময় আমেরিকা যে পরিমাণ ফ্রি টিকা পাঠিয়েছে বাংলাদেশকে উইথ লজিস্টিক সাপোর্ট, তারপরে আমেরিকাকে নিয়ে এসব কথা বলাটাও তো আপনার ভাই একটা লজ্জা শরমের ব্যাপার থাকা উচিত।
না, আপনাকে আপনার মানে মানুষের এই যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যখন, যেখানে এখানে যখন সমস্যা, এখানে যারা তারা যখন ভেন্টিলেশনের জন্য হাহাকার করছে, তখন কিন্তু কেউ ভেন্টিলেশন পাঠায় নাই, কিন্তু যুক্তরাষ্ট্র থেমে থাকেনি।
কি পরিমাণ
আফ্রিকান কান্ট্রিগুলোতে বাংলাদেশকে, এবং রীতিমতো সবাই কিন্তু তখন মিছিল করা শুরু করেছে যে আমাদের ভ্যাকসিন চাই, আমরা ভ্যাকসিন চাই। সেই সময় তারা হোয়ার is, ভারতে কিন্তু টাকা দিয়েও ভ্যাকসিন পাওয়া যায় না, আপনি জানেন।
পাওয়া যায়নি। হ্যাঁ, টাকাগুলো মার গেছে আমাদের।
হ্যাঁ, সেগুলি মার গিয়েছে, কিন্তু ভ্যাকসিন সেখানে দিয়েছে।
কি হয়েছে?
এই পর্যন্ত প্রায় 795 মিলিয়ন ডলার রোহিঙ্গার ক্ষেত্রে অর্থ সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র, অ্যাসিস্ট্যান্স, এটা ফেরত দিতে হবে না। তো সুতরাং যুক্তরাষ্ট্রের আপনি মানে যেভাবে তাদের ইনভলভমেন্ট, যে এঙ্গেজমেন্ট, সেখানে আপনি তাদেরকে এইভাবে বলছেন, এবং যুক্তরাষ্ট্র এমন না যে আপনি একটা গালি দিলেন আমরা সাথে সাথে আরেকটা গালি দিবে। সুতরাং আপনি মানে যুক্তরাষ্ট্র হচ্ছে ধীরে ধীরে তাদের মানে আপনি যদি মনে করে যে আপনি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, আপনি আঞ্চলিক উপ আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি, এবং আপনি সবকিছুর ক্ষেত্রে আপনি ডেমোক্রেসি, হিউম্যান রাইটস এগুলির জন্য হুমকি, যুক্তরাষ্ট্র কিন্তু তাদের অ্যাকশনকে ধীরে ধীরে বিস্তৃত করে। প্রথমে বলেছে এই সমস্ত চিঠিতে কোনো যায় আসে না, কিন্তু যে আপনি দেখেছেন যে চিঠিতে কি যায় আসে এবং তারা
না এখন হুম। জি, জি। জি, মুশফিক ভাই, আমি এই প্রসঙ্গটা আসছি। এই যে ধরেন আমাদের ধরেন ফরেন মিনিস্টার যিনি মোমেন সাহেব, তিনি তো ইতিমধ্যে একটি হাস্যকর ক্যারেক্টারে পরিণত হয়েছেন। কিন্তু এই যে ফরেন মিনিস্টার যে বাচ্চা মন্ত্রী যে শাহরিয়ার, সে ধরেন বলছে যে রাষ্ট্রদূতেরা দায়িত্বের বাইরে কাজ করলে প্রয়োজনে ব্যবস্থা। আপনার মনে আছে ওই যে জাপানের রাষ্ট্রদূতের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, কি কি বললো, পরে জাপানের রাষ্ট্রদূত বললো যে কই আমাদের তো কিছু বললো না। মানে ওরা নিজের মতো করে বলে একরকম, ভিতরে করে আরেক রকম।
কিন্তু তারা এটা রিপ্লাই কি দেয় জানেন? আমি এক ডিপ্লোম্যাট আমাকে বলছিলেন যখন তারা জিজ্ঞেস করেছে যে তুমি এই কথা বলেছ, মানে কোনো একটা বিষয় বা এই শাহরিয়ারকে, মানে কোনো একটা স্পেসিফিক ইস্যুতে তাকে বলেছেন একজন ডিপ্লোম্যাট যে তুমি আমাদের সম্পর্কে এই কথাটি বলেছ, তুমি এই তথ্যটি কোথায় পেলে?
হুম। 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 হুম।
তার উত্তরে সে বলে, এবং তুমি এ ধরনের কথা বলতে পারো কিনা, তুমি আমাকে ভিয়েনা কনভেনশন শেখাচ্ছ, তুমি ভিয়েনা কনভেনশনের মধ্যে আছো কিনা?
হুম।
তখন তার উত্তরে বলেছে আমি এরকম করে বলিনি, আসলে আমাদের দেশের মিডিয়া এটা টুইস্ট করে ফেলে। মানে সে সরাসরি কিন্তু এই ঘটনার জন্য সে কিন্তু মিডিয়াকে দায়ী করে ফেলেছে, এবং মিডিয়া এবং এগুলো তারা যে আমাদেরকে জিজ্ঞেস করে আমি বলেছি একরকম, করেছি একরকম।
হুম। নিজের
আপনি দেখবেন যে সে কিন্তু অনেক কথা কিন্তু দু একটা কথা সে ইংরেজিতে বলে, মানে আবার একটু বাংলায় বলে।
হুম।
বাংলায় যখন বলে সে খুব তির্যক কথাটা বলে, আর ইংলিশে যেমন এই চিঠির ব্যাপারে আমি দেখেছি, সে চিঠির ব্যাপারে বাংলায় যেটা বলেছে এই চিঠির মানে এটা ঠিক না, ভুয়া।
হুম। হুম, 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 হুম। এরা এরকম কত চিঠি আসলো গেলো।
আর আর ইংরেজিতে বলেছে আমরা এটা চেক করছি, এটা বলেছে, বাংলায় বলেছে বিএনপি রেখেছে।
<chuckles>
মানুষকে যে এটা সবাই কিন্তু বোঝে।
<chuckles>
এবং বাংলাদেশে যারা পোস্টিং পায়, এইখানে ল্যাঙ্গুয়েজ একাডেমি আছে, ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট আছে যুক্তরাষ্ট্রের। আমি যুক্তরাষ্ট্রের কথা, অন্যান্য দেশেও, যুক্তরাজ্যেও তাই, এবং এই একাডেমির সাথে আমার কিছুটা সম্পৃক্ততাও আছে। তারা কিন্তু বাংলা অ্যাম্বাসেডর পর্যন্ত বাংলা শিখে যান, এবং এখানে রীতিমতো বাংলায় তাদেরকে ক্লাস করানো হয়, কোনো কোনো রিসোর্স পার্সনকে কোনো কোনো সময় নেওয়া হয় কথা বলার জন্য।
এবং সুতরাং তারা বাংলাদেশে যখনই একজন পোস্টিং হয় তার প্রথম কাজ হবে শুধু বাংলাদেশ না, ওই দেশের ভাষা শেখার জন্য তাকে একটা নির্দিষ্ট পরিমাণ সময় দেয়া হয়, প্রায় 3 মাসের মতো, এবং সে রীতিমতো ছাত্রের মতো করে। অনেকে হয়তো বাংলা বলে না, কিন্তু বাংলা বোঝে, অনেকে বাংলা বলেও।
বোঝে।
সুতরাং আপনি এটা আমাকে আপনাকে তর্জমা করে বলে বোঝাতে হবে না। আর আজকালকার দিনে গুগল ট্রান্সলেশনে তো ইজিলি যে কেউ মানে এটা বুঝতে পারে।
জি, জি।
সুতরাং এটা এখন তারা এই ধরনের মানে হঠকারী পন্থা অবলম্বন করছে। কিন্তু বাংলাদেশের মানুষকে, বিশেষ করে আপনি যে ইয়েটা নির্ধারণ করেছেন যে হেডলাইন, মানে বাংলাদেশের মানুষকে প্রথমত হলো এখন যেই সংকট চলছে এবং শেখ হাসিনা যে মানুষকে পুরো রাষ্ট্রটাকে একটা দুর্বিষহ অবস্থায় নিপতিত করেছে, একটা চ্যালেঞ্জের মধ্যে ছড়ে দিয়েছে, কিন্তু এই চ্যালেঞ্জটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু শুধু রেজিমের জন্য চ্যালেঞ্জ, এটা মোটেই কোনো সাধারণ মানুষের জন্য এই চ্যালেঞ্জ না, মোটেই কোনো সরকারি কর্মকর্তা যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের মানুষকে সার্ভ করতে চান, নির্বাচিত জনপ্রতিনিধিকে সার্ভ করতে চান, তাদের জন্য এই চ্যালেঞ্জ না। আমি দেখেছি সেনাপ্রধান পার্বত্য চট্টগ্রামে গিয়ে বলেছেন যে তারা মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত নয়। আপনি এই কথাটাকে প্রমাণ করতে হবে যে আপনি যুক্ত নন। আপনি বলেছেন হ্যাঁ যুক্ত নন। আমরা জানি সেনাবাহিনী সরাসরি কিন্তু তারা যখন র্যাবে পোস্টেড হয় তখন কিন্তু তাদের চরিত্রের স্খলন ঘটে, তারা নানা ধরনের সুবিধা নিতে থাকে এবং তারা সার্ভ করতে থাকে অন্ধভাবে এবং তারা আদিষ্ট হয়। অনেকে কিন্তু আদিষ্ট হয়ে কাজ করেন। অনেক সেনাবাহিনী অফিসার র্যাবে যেতে চান না।
না, কিন্তু তারা যখন ডিজিএফআই তে থাকে তারা তখন আয়নাঘর বানায়।
হ্যাঁ, আমি তো এটা বলছি, যখনই তারা কোনো সিভিলিয়ান ক্যাপাসিটিতে যায় তখনই তারা কিন্তু, বিশেষ করে এই রেজিমের ক্ষেত্রে, কারণ রেজিমটা তো স্পয়েলড, রেজিমটা তো দুর্গন্ধ যুক্ত, মানে তারা তো নিজেরা হলো অন্যায়ভাবে ক্ষমতায় আছে, সুতরাং তারা চাইবে এইরকম এটাকে প্যাট্রোনাইজ করা।
তারা তখন মানুষকে হুম। হুম।
যদি এটা সেন্সিবল গভর্নমেন্ট হইতো বা নির্বাচিত সরকার হইতো, আপনি যেটা বললেন, তাহলে এটা হতো না। যেহেতু এই সরকারটা হলো তারা গায়ের জোরে ক্ষমতায় থাকবে, তারা বিভিন্ন এরকম বাহিনী, ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী তাদেরকে লাগবে, তাদের লাঠিয়াল বাহিনী লাগবে। সুতরাং সেনাবাহিনী কেন, দেশ রক্ষাকারী সেনাবাহিনী যা পৃথিবীর দেশে দেশে শান্তি রক্ষা করছে, তারা কেন একটি দেশে ক্ষমতায় থাকার জন্য, একজনকে ক্ষমতায় রাখার জন্য তারা লাঠিয়াল হবে? তাও যদি এরকম বোঝা যাইতো যে খুব একটা ক্যারিশম্যাটিক লিডার, যদি এরকম তার কথা, তার যে মানে তার কাজ, তার পড়ালেখা সবকিছু যদি বোঝা যেত এরকম, এবং সে যদি মানুষের ভোটে হইতো। কিন্তু এই শেখ হাসিনার মতো একটা মানে মানুষ যার প্রতিটি কথা হলো মানে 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 মুখে আনা যায় না, মানে যে ধরনের কথাবার্তা, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং অনবরত মানে সত্যের অপলাপ যেটাকে বলে। আমি দুঃখিত, এই কথাগুলো একটা প্রধানমন্ত্রীর আসনে বসা ব্যক্তির জন্য আমাকে বলতে হচ্ছে। এটিও কিন্তু এই সংস্কৃতি কিন্তু আমরা লালন করি না, কিন্তু এটা বলতে হচ্ছে, এটা বাস্তবতা, এবং এটা বলতে হবে। শেখ হাসিনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে যে what you are doing, তুমি মানুষকে যা ভাবছো তা কিন্তু না, সব মানুষ কিন্তু এরকম না। এবং
না, এখন এখন মুশফিক ভাই আমি একটু যোগ করি আপনার সাথে যে ধরেন এই মুহূর্তে সরকারের যে প্রচারণা, সেই প্রচারণাটা হচ্ছে সরকার আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ এবং প্রশাসন এদেরকে বোঝাতে চাচ্ছে এগুলা কোনো বিষয়ই না।
অর্থাৎ তারা যেন এই অবৈধ রেজিমকে আরো প্রশ্রয় দেয়, আরো সাপোর্ট করে, এরকম একটি ব্যাকআপ তারা ক্রিয়েট করার চেষ্টা করছে আমাদের সেনাবাহিনীর সদস্যদের মনে, আমাদের পুলিশের মধ্যে, আমাদের প্রশাসনের মধ্যে। তো এখন ধরেন হাসিনার পক্ষ ত্যাগ করার যে আহ্বান আমরা আজকে বলছি, মানে আলটিমেটলি কি হবে? মানে শেখ হাসিনা তো আসলে আর মানে সে অবস্থানে আর নাই, মানে নেগোশিয়েট করার পর্যায়েও আর নাই, কিন্তু সবই ভেস্তে গেছে।
না, শেখ হাসিনা প্রথমত হলো এই পরিস্থিতিটা কিন্তু বিএনপি করে দেয় নাই শেখ হাসিনা, শেখ হাসিনা নিজেই করছে।
নিজে করছেন।
যে এবং এই অবস্থার মধ্যে যে, এবং বাংলাদেশ, অনেকে বলবেন যে বাংলাদেশকে একটা, হ্যাঁ বাংলাদেশকে একটা ধ্বংসের মুখে নিয়ে নিয়েছে, অর্থনৈতিকভাবে লুট করে, দুর্নীতি করে, নানা ধরনের তসরুফ করে এবং অপশাসন করে, এটা ঠিক। কিন্তু বাংলাদেশের মানুষের জন্য কিন্তু এখন সুযোগটা অনেক অবারিত। এখনো বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবার জন্য বলেছেন এই স্টেট ডিপার্টমেন্টে গতকালকে, মানুষের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবার জন্য তারা এই ভিসা রেস্ট্রিকশন এনেছে। এবং যারা বাহিনীতে কর্মরত আছেন, বিশেষ করে সরকারি কর্মকর্তা, তাদের এখন এই সুযোগটি নিতে হবে যে তারা মানুষের পক্ষে থাকবেন, তারা গণতন্ত্রের পক্ষে থাকবেন, তারা মানবাধিকারের পক্ষে থাকবেন। যেটি সেনাপ্রধান বলছিলেন, আমি বলছিলাম যে ওনাকে প্রমাণ করতে হবে যে উনি সেনা এবং তার যে আমি শুধু মুখে বলছি না যে আমরা মানবাধিকার ভুলণ্ঠিত হয়নি এবং আমাদের দ্বারা মানবাধিকার ভুলণ্ঠিত হবে না, এটি নিশ্চিত করতে হবে। সুতরাং এটি সকলের জন্য, সিভিল বিউরোক্রেসির জন্য খুব দরকার, পুলিশ বাহিনীর জন্য খুব দরকার। আমি সবাই খারাপ বলছি না, অনেকে আমরা বারবার বলি যে তারা হুকুম তামিল করতে গিয়ে তারা এ ধরনের তারা জড়িত হন, কিন্তু তারা চান, অনেকেই বলেন যে তাদের, অনেকেই কিন্তু মানে আপনি মানুষের কথা বলছেন, আপনি বাহিনীদের কথা বলুন, আপনি সেনাবাহিনী, পুলিশ, তাদের,
তবে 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 এবার তবে ভিসা রেস্ট্রিকশন তারা বলে দিয়েছে, আদেশদাতা এবং হুকুমদাতা এবং হুকুম পালনকারী উভয়কে কিন্তু নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ রাইট, ভিসা, হ্যাঁ যেটা আমরা বলছিলাম ভিসা রেস্ট্রিকশন তো একটা প্রতীকী বিষয়। হ্যাঁ, ভিসা রেস্ট্রিকশন হয়তো শব্দটা বলা হচ্ছে, কিন্তু এটার আসপেক্ট অন্যদিকে। আপনি ব্যাংকিং বলেন, ইন্টারন্যাশনাল ব্যাংকিং বলেন, মাস্টার কার্ড, ভিসা, অনেকগুলো বিষয় কিন্তু এখানে জড়িত। যখন আপনাকে রেস্ট্রিক্টেড করা হবে তখন কিন্তু এটি আপনি একটা বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দার মতো হবেন। যেহেতু গ্লোবাল ইকোনমিটাকে লিড করছে আমেরিকা, এটা তো আর বোঝাতে হবে না সবকিছু দিক থেকে। সুতরাং এবং এটির ধারাবাহিকতা অন্যান্য দেশে থাকবে। এবং আপনি যাক না, আপনার এই যে বেনজির আহমেদ যাক না, তারা যাইতে বলেন, অন্যান্য ডেনমার্কেই যাইতে বলেন, তো তাহলে তো টের পাবে যে কি হবে। এখন হ্যাঁ হয়তো রাশিয়ায় যেতে পারবে, বেলারুশে যেতে পারবে, চায়নায় যেতে পারবে। তো এবং এখন যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় মানে সরকারি তরফে মনে করা হয় যে ভারত হচ্ছে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে রক্ষা করবে, এ ধরনের কথাবার্তা তারা বলেন। এবং আমরা দেখেছি ভারতের রিয়াকশন এই ভিসা নীতিতে। ভারতের যারা সরকারি কর্মকর্তা, সিভিল সোসাইটি, পলিটিশিয়ান, তারাও কিন্তু, কারণ এখন ভারতেও কিন্তু একটা আউটগোয়িং সরকার, ভারতের অভ্যন্তরীণ অনেক সমস্যার মধ্যে তারা আছে। সেখানে আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশনের সমস্যা আছে, মানবাধিকার, ফ্রিডম অফ রিলিজিয়ান, ধর্মীয় স্বাধীনতা, নানা বিষয়ের মধ্যে তারা পর্যুদস্ত। এবং এই সময়ে তাদেরও ইলেকশন আসছে। আপনি জানেন রাহুল গান্ধীকে সংসদ পদ থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। তার মধ্যে তার পক্ষেও কিন্তু একটা বিশাল দেশে বিদেশে একটা জনমত তৈরি হয়েছে। কিছুদিন আগেও তিনি যুক্তরাষ্ট্রের সিভিল সোসাইটি তাকে খুব welcome করেছে। আমরা তাকে জাতীয় প্রেস ক্লাবে আমন্ত্রণ জানিয়েছি।
জি, আপনি কি রাহুলের সাথে বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথা বলেছেন?
জি, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে বাংলাদেশের মানবাধিকার, গণতন্ত্র এবং পক্ষে এবং মানুষের ভোটাধিকারের পক্ষে তার অবস্থানটা কি। আমরা তো জানি ভারতের অবস্থান, আমরা তো জানি সুজাতা সিং এসে কি করেছিল। সুতরাং তিনি বলেছেন যে এটি বাংলাদেশের মানুষের, আনসারটা খুব ডিপ্লোম্যাটিক, যে বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত, যে বাংলাদেশ ভারতের খুব ভালো বন্ধু, কিন্তু বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে তারা কোন পথে যাবে। আমার এটা বলে দেওয়াটা ঠিক হবে না। এটা খুব গুরুত্বপূর্ণ। উনি এটা বলেছেন, তার বলে দেওয়াটা ঠিক হবে না। তার মানে এর আগে তারা, এবং তারা কিন্তু বলে দিয়েছেন, এটা কিন্তু রেকর্ড আছে যে তারা কিভাবে ইনফ্লুয়েন্স করেছেন, মানে বিশেষ করে ভারত বাংলাদেশের রাজনীতিতে। সুতরাং রাহুল গান্ধী তার যে অবস্থান, যদিও তিনি সরকার প্রধান ছিলেন না, যদিও তিনি কংগ্রেসের প্রধানও ছিলেন না ওই সময়, কিন্তু তার তো একটা ইনফ্লুয়েন্স আছেই, ছিলই তখন। এখনো কিন্তু তার উপরে কিন্তু নানা